আমাদের এখানে অনেক বিভিন্ন ব্র্যান্ডের মাল আছে, চায়না আছে, ইপিজেড আছে, এক্সপোর্টের আছে এবং ভিয়েতনামের মাল আছে, নাইকি মাল আছে, চায়না অনেক আইটেমের মাল আছে। এখানে বিভিন্ন রেটের মাল আছে। এখানে মনে করেন আপনি 1000 হতে শুরু করে 2000, 2500 টাকা, 3000 টাকা পর্যন্ত মাল পাবেন। এবং হাইবুট কোয়ালিটি কিছু মাল আছে এখানে। ওই হাইবুট কোয়ালিটির মাল নিতে গেলে মনে করেন 2000, 2500, 3000, 5000 টাকাও আছে, ক্যাজুয়াল আছে। আমাদের দ্বারা বিভিন্ন রেটের বিভিন্ন রকম মাল পাবেন। এমন কোনো আইটেম নাই যেন আমাদের কাছে এখানে পাবেন না। মতিঝিলে সব রকম আইটেম আছে। এগুলো আমরা বিভিন্ন জায়গা থেকে আনি, গুলিস্তান হতে শুরু করে চিটাগং রোড হতে শুরু করে চিটাগং থেকেও আমাদের এখানে মাল আসে। আমাদের ইম্পোর্ট থেকে, ইম্পোর্ট বলতে হলে আমাদের চায়না মালটা হলো ইম্পোর্ট হয়, আর হলো এক্সপোর্টের মাল হলো আমাদের চিটাগং থেকে আসতেছে। ইম্পোর্টের মালটা হলো সব ইয়ার মাল, চায়না মাল। চায়না ছাড়া ইম্পোর্ট কোনোটাই হয় না। আমাদের এখানে কিন্তু আমরা খারাপ মাল বিক্রি করি না। একটা শোরুমে যা বিক্রি করে আমরা কিন্তু ফুটপাতেও তাই বিক্রি করি। এরা যেখান থেকে মালটা কালেক্ট করে আমরাও কিন্তু ওই জায়গা থেকে কালেক্ট করি। এমনও দোকান আছে আমাদের এখান থেকে কালেক্ট করে নিয়ে তাদের বড় বড় শোরুমে উঠায়, কিন্তু আমরা শোরুম থেকে কিন্তু এখানে আনছি না, আমরা জায়গা থেকেই ইনপুট ইয়া করি, কালেকশন করি। আমাদের কালেকশনটাই ডাইরেক্ট জায়গা থেকে, আমরা কোনো শোরুমে যাই না, কোনো ইয়াতে যাই না।
এখানে পাওয়া যায় আপনার সব এক্সপোর্ট কোয়ালিটির জুতো আর কি, যেগুলো হচ্ছে মনে করেন যে আমাদের বাংলাদেশ ইপিজেড থেকে বের হয় এরকম জুতাগুলি আর কি। মান সম্পূর্ণ ভালো। হ্যাঁ, এগুলো যখন বায়াররা আপনার কিউসির মাধ্যমে চেক করে, তারপরে মনে করেন যে যেগুলো বাদ পড়ে ওই মালগুলোই আমাদের কাছে চলে আসে আর কি। এই প্রাইস আপনার খুবই রিজনেবল, একেবারেই কম প্রাইস। এখানে খুব ভালো মানের জুতা পাওয়া যায় কম প্রাইসে। যেমন ধরেন আপনার অনেক দামি দামি জুতা যেগুলোর দাম 15-16 হাজার, 20 হাজার, 30 হাজার এরকম প্রাইজের জুতাগুলি আপনি এখানে পাচ্ছেন 1500, 1800, 2000, 1200, 1000। এখানে কাস্টমার হচ্ছে আপনার ব্যাংক পাড়া তো, এখানে মনে করেন যে আপনার বিভিন্ন জায়গা থেকেও আসে। আবার হচ্ছে মনে করেন যে হাই লেভেলের কাস্টমারগুলোই বেশিরভাগ এখানে আসে আর কি। মতিঝিল এলাকায় এরকম কোনো ইয়ে নাই যে আপনার খারাপ জিনিস সেল করা যায়, কারণ হচ্ছে এখানে ব্যাংক পাড়া তো, আপনার হচ্ছে আপনি এই অফিসে জব করেন বা ওই অফিসে জব করেন, ওইখান থেকে আসেন, একবার নিলে ভালো লাগলে আবার আসেন, এই আর কি। ভাই বেড়াদার বন্ধু বান্ধব বলে যে না এখানে এলিকোর সামনে ভালো জুতা পাওয়া যায়। এই।
আমরা এই মালগুলো আনি হলো আপনার ইনপোর্টারের কাছ থেকে। ফুলবাড়িয়া যেমন ইনপোর্টার আছে তাদের কাছ থেকে আমরা মাল কিনি, আর সুরমালারা যাদের কাছ থেকে কিনি আমরা তাদের কাছ থেকে কিনি। একই মাল একই কোয়ালিটি, কিন্তু ওনারা কিনে যে দাম দিয়ে আমরা একই দাম দিয়ে কিনি, কিন্তু আমরা এই লাভবানটা কম। আমরা প্রতি জোড়াতে 50 টাকা, 100 টাকা, 200 টাকা এরকম লাভ করি। আর সুরমলা অনেক লাভ বেশি করে। আমরা ইনভেস্ট করি এই জায়গার মধ্যে 50 লাখ, কিন্তু আমাদের সেল হয় প্রায় দৈনিক 70,000, 1 লাখ এরকম কিছু আর কি।
আর শোরুমে হয়তো বিক্রি হলো 20,000 25,000, 5 জোড়া 10 জোড়া বিক্রি করলে ওনাদের পোষায়। কিন্তু আমরা যত বেশি সেল দিব তত বেশি আমাদের লাভবান। আমরা ওই সেলের উপরে আমাদের লাভটা হিসেব করা হয় আর কি। এমনি কিন্তু আমার যে টাকা আমরা প্রফিট করি এক জোড়া জুতায়, ওই প্রফিট অনুযায়ী আমাদের দেখা গেছে আপনার চায়ের দোকানে অনেক বেশি খরচ হয়, অল্পতে আমরা আর কি সেল করে দেই। এই কোয়ালিটি আশা করি ইনশাল্লাহ অনেক ভালো। এই জায়গায় এখনও নামি দামি অনেক মার্কেট আছে, সেম টু সেম আপনি মাল পাবেন। আর এই জায়গায় বিশেষ করে অফিসিয়াল এলাকা না, অফিসিয়াল এলাকার মধ্যে আপনার ওই যে ভালো কোয়ালিটিটা না হলে আপনার চলে না। বিভিন্ন মার্কেটে আমরা নিজেরও যেয়ে দেখি আমাদের চেয়ে ন্যূনতম কোয়ালিটি উঠায়, অথবা দেখা গেছে সেম টু সেম কোয়ালিটি আমরাও বিক্রি করি, ওনারাও বিক্রি করে। এক একটা জুতা যেমন বাচ্চা জুতা আমরা এগুলো বিক্রি করি আপনার 1100 টাকা, 1000 টাকা। আপনার শোরুম আমরা দেখে দেখছি 1800, 1900, 2200 এরকম দেয়, কিন্তু সেম টু সেম। কিন্তু তফাৎটা হলো ওনাদের এসি করা, আমাদের নন এসি। আমরা বৃষ্টি পানি ভিজিয়ে বিক্রি করে, রোদে পুড়ে বিক্রি করি, এটাই তফাৎ, অন্য কোনো তফাৎ নেই।